মা একটি ছেলে মাদ্রাসাতে দিও মা গত একটি ছেলে মাদ্রাসাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মা একটি ছেলে মাদ্রাসাতে দিও মা তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও একটি হর পড়লে মাগ দশটি নাকি হয় পিতা মাতারামুল নামায় অর্ধেক জমার একটি হর পড়লে মাগ দশটি নকি হয় পিতা মাতারামায় অর্ধেক জমারায়। এমন সুযোগ নাই কোনো